ইতিহাসে প্রথম ভাই, ইতিহাসে প্রথম দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই, মাত্র দশ পিস পঁচিশশো। অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে ভাই, পুরো আগুন ভাই, আগুন।
পুরো আগুন ভাই, এটা কি রে ভাই?
এটা কি রে ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইদের কাছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। ভাই আপনারা কি নিজেরা প্রস্তুত কারক ভাই?
জি ভাই।
তো ভাই হচ্ছে নিজেরা প্রস্তুত কারক। আর ভাইদের লোকেশনটা বলে দেন।
ভাই এটা হচ্ছে Narayanganj, Rupganj, Bhulta, Gausia market, market নং Market নং এক, নিচতলা ছয় নাম্বার গলি, চৌরাশি নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
Bhulta Gausia market. তো মায়ের দোয়া থ্রি পিসে যারা আসতে চান সেক্ষেত্রে কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। বাইরের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো ভাই আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
এই যে মাত্র দশ পিস পঁচিশশো টাকায় ভাই।
মাত্র দশ পিস পঁচিশশো।
জি ভাই, দশ কালার দশটা হবে, দশ ডিজাইন দশটা হবে ভাই।
ভাই দশ কালার দশটা হবে তো? দশ ডিজাইন দশ কালার দশটা নিতে পারবেন, একদম ফ্রি সাইজ।
দেখেন ভাই, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। অন্য হবে পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের নামাজি ওন্না ভাই,
এটা হচ্ছে দশ পিস পঁচিশশো, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না।
নামাজি ওন্না। এই যে দেখেন,
এটা হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা, কালাগস গ্যারান্টি ভাই।
ভাই কালাকস গ্যারান্টি তো? যে দশটার মধ্যে পাঁচটা সেল না করতে পারে ভাই,
ভাই আবার এক্সচেঞ্জ করে আবার মাল, যে আপনি যেখান থেকে খুশি, এখান থেকে ইচ্ছা, এখান থেকে ইচ্ছা আপনি মাল নিতে পারবেন, যেইখান থেকে খুশি নিতে পারবেন।
মানে যেখান থেকে খুশি এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, তো এটা হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপর আছে ভাই এই যে দশ পিস উনত্রিশশো।
দশ পিস উনত্রিশশো টাকা, ক্যাটালগ সহ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ ভাই, ক্যাটালগ সহ ভাই, একদম পিওর সুতি ভাই,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, দশটা হচ্ছে উনত্রিশশো টাকা।
পিওর সুতির ভিতরে দশ পিস,
প্রিন্ট করা থাকবে, ওড়না থাকবে হচ্ছে আপনার সুতির মধ্যে।
একদম নামাজিও না ভাই, সুতির ভিতরে নামাজিও না ভাই।
তো এটা হচ্ছে দুইশো নব্বই টাকা পার পিস। হ্যাঁ, মানে এটা এক কথায় বলবো দামের তুলনায় ঠিক আছে।
দেখছেন ভাই, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা,
দুইশো নব্বই টাকা, কালার কস্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই,
এইটা হচ্ছে দশ পিস পঁয়ত্রিশশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, মানে মিলাইয়া কিন্তু আপনি মাল নিতে পারবেন। তো বাইরে থেকে সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হয়?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, সব আইটেম থেকে মিলিয়ে তিন হাজার টাকা মাল নিলেই হবে।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা কুরিয়ার করে থাকেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরি কাজের মধ্যে দেখেন, সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে।
আরি কাজের ভাই, সামনেও কাজ পিছনেও কাজ ভাই,
এটা হচ্ছে মাত্র কত প্রাইস?
তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকায় অন্যায় সহ কাজ ভাই।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। ওড়না সহ টাচেল করা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
দেখেন অন্যায় সহ কাজ, তিনশো পঞ্চাশ টাকা পার পিস ভাই। এখানেই শেষ না, আরেকটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে তিনশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এটা অনেকে তো চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাই।
জি ভাই, ভাই আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা ভাই, আমাদের ভাই নিজে সাথে প্রস্তুত করা ভাই।
ভাই কিভাবে দিচ্ছেন ভাই? নিজস্ব প্রস্তুতকারক। এই যে দেখেন, গলায় কাজ করা হবে, নিচেও কাজ করা হবে, আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়।
দেখছেন ভাই, গলায় সহ কাজ, সুতি ভাই, হাত হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই ওড়না দেখেন ভাই, ওড়না দেখলে শান্তি ভাই।
দেখছেন বিশাল বড় ওড়না ভাই, পাক্কা পাঁচ হাতের ওড়না
ওড়না দেখলেই শান্তি, দেখেন খুবই সুন্দর। এটা প্রাইস কত ভাই?
ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কথা কাজে মিল থাকবে তো ভাই?
জি ভাই, ভিডিও দেখে মিলিয়ে নিবেন ভাই, ভিডিও থেকে মিলিয়ে নিবেন ভাই, আমাদের কথায় কাজে মিল পাবেন, একশো পার্সেন্ট মিল পাবেন ভাই।
ভাই ভিডিও এখানে ভিডিও হচ্ছে কিন্তু ভাই, ভিডিও হচ্ছে কিন্তু ভাই, কথা কাজে মিল থাকবে কিন্তু অবশ্যই। বাইরের কাছে বাইরের কথার কাজে মিল পাবেন
ভাই এই যে দেখেন সুতির ভিতরে একদম পিওর সুতি ফ্রি সাইজ, দেখেন দেখার মতো হবে এটাই, দেখছেন ভাই?
ভাই। এটা কি রে ভাই? এটা তো একদম ফ্রি সাইজ ভাই। এটা কি জমজম ফেব্রিক্সের ভাই?
জি ভাই, জমজম জমজম সিগারেটের ভাই,
জমজম ফেব্রিক্সের, এটা সিগারেট। এটার ওড়নাটা দেখি
ওড়না ভাই পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, দেখার মতো।
ভাই। এটা তো অনেকে হচ্ছে ছয়শো বিশ টাকা ছয়শো টাকা সেল করে ভাই পাইকারি।
দেখেন ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় ভাই, ভাই চারশো পঞ্চাশ টাকায় ভিডিও দি ভাই।
কি বলেন ভাই? এটা এটা আবার বিশ্বাস করলাম না ভাই, ভাই এটা বিশ্বাস করলাম না ভাই। দিবেন তো ভাই? ভাই আমার কিন্তু এটা অনেক লোক দেখবে ভাই ভিডিও ভাই।
ভাই যে ভিডিও দেখে আসবে তার জন্যই ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা দিবেন ভাই? আমি অনেক অবাক হচ্ছি যে চারশো পঞ্চাশ টাকা জমজম সিগারেটে মাল দিচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, আড়াই গজ সেলা হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন হবে ভাই, দেখেন ভাই চোখ জুড়িয়ে যাবে ডিজাইন দেখেন, দেখছেন
আরেকটা ডিজাইন আছে দেখি। কি রে ভাই, ভাই এগুলা কিন্তু আপনি মার্কেট থেকে যদি পাইকারি কিনেন মানে সর্বনিম্ন পাঁচশো বিশ লাগবেই,
পাঁচশো বিশ টাকা লাগবে মিনিমাম ভাই, পাঁচশো বিশ টাকা হোলসেলে পাচ্ছেন ভাই, দশটা মাত্র চার হাজার পাঁচশো।
মিনিমাম লাগবেই। তো বাইরের কাছে কিন্তু একদম হোলসেলে পাচ্ছেন দশটা চার হাজার পাঁচশো। এই যে দেখেন, মানে এক কথা এগুলো দশটা নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। কি ভাই, দশটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
বিজনেস শুরু করতে পারেন। জি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলো এগুলো সেল হবেই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় সেল হবেই
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই। এই যে দেখেন ভাই, ভাই দশ পিসে নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন ভাই, দশ পিস নিয়ে শুরু, জি ভাই দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে ভাই। এটা দশ পিস কত ভাই?
দশ পিস মাত্র চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো, একদম পিওর সুতি ভাই, জমজম ফেব্রিক্সের ভিতরে।
দশ পিস মাত্র চার হাজার পাঁচশো ভাই। জমজম ফেব্রিক্সের দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই উন্নাটা দেখেন
দেখেন দশ পিস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। এই দেখেন ভাই উন্না দেখেন ভাই, উন্নাটা নিতেছে চারশো টাকা,
ওরে ভাই, ওনার দামই তো চারশো টাকা ভাই। ভাই এটা ফুল ড্রেস পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পার পিস।
দেখছেন ভাই ফুল চারশো পঞ্চাশ টাকায় ভাই থ্রি পিস।
ওকে নেক্সট,
এই যে ভাই দেখেন আরেকটা ড্রেস ভাই, আমাদের ডিজাইন গুলো হবে এক একটা ভাই দেখার মতো ডিজাইন, সবই আকর্ষণীয় ডিজাইন ভাই।
এক একটা দেখার মতো ডিজাইন হবে।
দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, একদম চোখ জুড়িয়ে যাবে ভাই।
ওয়াও ভাই এটা কত? ছয়শো পঞ্চাশ?
ভাই মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ ভাই, নেন ভাই চারশো পঞ্চাশ টাকায় ভাই, একদম পিওর সুতি ভাই, দেখছেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন
কি বলো, চারশো পঞ্চাশ? চারশো পঞ্চাশ টাকা পাক্কা পাঁচ হাতের ওড়না ভাই, বিশাল বড় ওড়না। দেখেন এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, একদম ফ্রি সাইজের হবে।
ভাই। দেখেন
এইটা কি ভাই?
এটা কি রে ভাই, দেখেন ভাই, একদম রাজকীয়র মতো দেখা যায়
ভাই এটা তো গ্লিটার করা ভাই, একদম রাজকীয় ড্রেস ভাই। এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
ভাই। ছয় মাসের গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি ভাই।
ছয় মাসের গ্যারান্টি পাবেন।
ওনা দেখেন ভাই,
বাইরের প্রত্যেকটা সেলার তো আড়াই গজ।
প্রত্যেকটা আড়াই গজ ভাই, মাইপা নিবেন ভাই, আড়াই গজ দেওয়া আছে। এই যে দেখেন,
এই যে দেখেন, অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাতে নামাজি ওনা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা প্রাইস কত ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি রে ভাই, দেখেন ভাই, একদম বিশাল থ্রি পিস ভাই, দেখছেন বিগ সাইজের, একশো বিশ কেজি মোটা হইলে হইব ভাই,
এটা কি রে ভাই, একদম বিগ সাইজের থ্রি পিস ভাই, একশো বিশ কেজি হইলে হবে।
একশো বিশ কেজি হইলে হইব ভাই।
এটা ওনা দেখি
ওনারা দেখেন ভাই, দেখার মতো ড্রেস, দেখছেন ভাই, আরেক হাত বড় দিলে ভাই শাড়ি হয়ে যাবে।
ভাই, এটা তো শাড়ির মতো বড় ভাই, বিশাল বড় দেখেন।
দেখছেন, দেখার মতো ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা ভাই। ভাই দশ টাকা কমাই দেন ভাই,
যান আপনার ভিউয়ার্সের জন্য কমাই দিলাম তো আরো দশ টাকা, ছয়শো চল্লিশ টাকা ভাই, যান ছয়শো চল্লিশ ভাই।
ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা। দেখেন কি সুন্দর একটা থ্রি পিস, ছয়শো চল্লিশ টাকা পাচ্ছেন,
অরিজিনাল জমজমের,
অরিজিনাল জমজম।
একদম এ গ্রেডের অরিজিনাল জমজমের। দেখেন, দেখছেন ভাই, দেখার মতো।
জাস্ট ওয়াও, মাথা নষ্ট কালেকশন।
উন্না দেখলে ভাই জামার প্রেমে পড়ে যাবেন।
মানে ওনা দেখলে জামার প্রেমে পড়তে হবে।
দেখেন ভাই,
এই যে দেখেন
দেখছেন
ভাই, এটা তো খুবই সুন্দর ভাই।
একদম ভাই, দেখছেন দেখার মতো ভাই।
অরিজিনাল জমজম আপনারা কত দিচ্ছেন?
মেয়েদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়,
কি বল, সবাই তো ভাই সাতশো বিশ টাকা সেল করে ভাই, ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ টাকায় ভাই আমাদের কাছে, ছয়শো পঞ্চাশ,
বিএস ঠিকই শুনেছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন অরিজিনাল এ গ্রেড জমজম।
ছয়শো পঞ্চাশ টাকায় ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে, অর্ধেক দামে থ্রি পিস ভাই।
কি বলেন ভাই, অর্ধেক দামে থ্রি পিস, জাস্ট আগুন ভাই,
দেখেন ভাই, দেখছেন অর্ধেক দামে থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তেরোশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাই।
অর্ধেক দামে থ্রি পিস। কি বলেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
একদম লোগো দেখে নিবেন ভাই, জমজমে অরিজিনাল জমজম ভাই, অরিজিনাল জমজম, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অরিজিনাল জমজম দেখে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
উন্না দেখেন ভাই, উন্না ভাই দেখার মতো ড্রেস এগুলা, এগুলা নিয়ে ভাই খালি সেল করবেন, খালি সেল।
এটা ওনা দেখি ভাই,
দেখছেন উন্না হবে পাক্কা পাঁচ হাতের ভাই, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই।
ওয়াও, মাত্র ছয়শো পঞ্চাশ।
আমাদের মালহার আছে, এই যে মালহার,
মালহার কোয়ালিটি দেখি একটু, এটা হচ্ছে অরিজিনাল মালহার মধ্যে।
অরিজিনাল মালহার ভাই, অরিজিনাল মালহা ভাই। দেখছেন কাপড়ে হাত দেন ভাই, কাপড়ে হাত দিলে শান্তি।
এই যে দেখেন, মানে কাপড় হাত দিলেই শান্তি, একদম সফট হবে, পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্য হবে পাক্কা পাঁচ হাতের, নামাজি অন্য হবে।
সেলার হবে পাক্কা আড়াই গজ ভাই, পাঁচ হাতের ভাই, নামাজি উন্না,
তো বাইরের লোকেশন কিন্তু আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চুরাশি নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে সর্বনিম্ন বাইরে থেকে তিন হাজার টাকার পণ্য নিতে হবে, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাইরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু কুরিয়ার করে থাকে। দেখেন বাইরে হচ্ছে নিজেরা প্রস্তুতকারক, বাইরের কাছে হাজার হাজার কোয়ালিটি পেয়ে যাবেন। বাইরের দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া থ্রি পিস।
মায়ের থ্রি পিস। দেখেন নামাজি উন্না ভাই।
এটার ওড়নাটা খুবই সুন্দর, এটা প্রায়